মাত্র তিন টুকরো মাংস দিয়ে কিন্তু আপনারা পার্সিয়ান তাওয়া কাবাব বা তাবি কাবাব তৈরি করে নিতে পারবেন। Welcome to Ishucooking World. ঈদে কিন্তু আমরা সবাই কাবাব টাইপের আইটেমগুলো খেয়ে থাকি। আজকে আপনাদের সাথে শেয়ার করব পার্সিয়ান তাওয়া কাবাব বা তাবি কাবাব বা কড়াই কাবাব, যেটাই বলেন না কেন। এই কাবাবটা খেতে কিন্তু অসম্ভব মজা। ঝটপট আপনারা চাইলে কম কিছু উপকরণ দিয়েই কিন্তু এই কাবাবটি তৈরি করে নিতে পারবেন। আমি আজকে পার্সিয়ান তাওয়া কাবাবটি তৈরি করে নিচ্ছি ঘরে থাকা উপকরণ দিয়ে, খেতে কিন্তু দুর্দান্ত হয়। চলুন ঝটপট আজকের এই রেসিপিটি দেখে নেই। এই জন্য আমি তিন টুকরো পরিমাণে মাংস নিয়ে নিলাম, নিয়ে নিলাম রসুন, আদা আর পেঁয়াজ। প্রথমে আমি মাংসগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিব। দেখতেই পাচ্ছেন ব্লেন্ডারে দেওয়ার জন্য অবশ্যই কিন্তু এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নেবেন, তাহলে কিন্তু ব্লেন্ডার জারটাও নষ্ট হবে না আর মাংসগুলো খুব সহজে কিমা হয়ে যাবে। এখন ব্লেন্ডার জারের মধ্যে আমি মাংসগুলোকে দিয়ে দিলাম, দিয়ে ঢাকনাটা দিয়ে এটাকে এক মিনিটের মতো ব্লেন্ড করে নিচ্ছি। এক মিনিটের মধ্যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে এটা ব্লেন্ড হয়ে গেছে। এখন এই মাংসগুলোকে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু চিকন চিকন করে কুচি করে নিয়েছি। এখন দিয়ে দিলাম হাফ টি স্পুন পরিমাণে দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়া, এক চামচ পরিমাণে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, আর দিয়ে দিলাম এক চামচ পরিমাণে আদা বাটা, এক চামচ পরিমাণে রসুন বাটা, এক চামচ পরিমাণে জিরা বাটা, হাফ চামচ পরিমাণে গরম মশলা, এক চামচ পরিমাণে মরিচের গুঁড়া, সামান্য একটু হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ, আর সাথে দিয়ে দিলাম দুই চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। এখন সবগুলো উপকরণ হাতের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে কাবাবের মশলা অ্যাড করতে পারেন, তবে আজকে আমি দিচ্ছি না। আজকে আমি ঘরে থাকা উপকরণ দিয়েই কাবাবটা তৈরি করে নিচ্ছি। আমি কিন্তু মরিচের গুঁড়াটা একটু বেশি দিয়েছি। এই কাবাবটা কিন্তু একটু ঝাল ঝাল খেতে অনেক বেশি মজা লাগে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর একটা কালার চলে এসেছে। আর মেশানোর পর হাত দিয়ে ঠিক এভাবে বল করে নেবেন। দেখতেই পাচ্ছেন বলটা কিন্তু খুব ভালোভাবে করা গেছে। তার মানে এই মিশ্রণটা সম্পূর্ণভাবে রেডি রান্না করার জন্য। যেহেতু এটা তাবি কাবাব বা কড়াই কাবাব, এজন্য আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ে অল্প একটু তেল দিয়ে এটাকে ভালোভাবে ছড়িয়ে নিলাম। এখন কাবাবে যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম এটাকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো তাওয়া বা কড়াই নিয়ে কিন্তু এই কাবাবটি তৈরি করে নিতে পারেন। হাত দিয়ে একটু গোল করে সমান করে নিচ্ছি, তাহলে দেখতেও ভালো লাগবে। এটা কিন্তু একদমই রেডি রান্না করার জন্য। এখন আমি চুলার জালটাকে অন করে দিচ্ছি, দিয়ে এটাকে ভালোভাবে এক মিনিট রান্না করে নিচ্ছি। এক মিনিট পরে আমি কিছুটা তেল দিয়ে দিলাম। সাইড দিয়ে অল্প অল্প করে এভাবে তেল দিয়ে এটাকে ভালোভাবে রান্না করে নেবেন। তিন থেকে চার মিনিট টাইম লাগবে এটা নিচের দিকে হয়ে যেতে। তখন আমরা ঠিক এভাবে কেটে নিব। আপনারা চাইলে যে কোনো শেপ করে এটাকে কেটে নিতে পারেন। আমি ঠিক এভাবে কেটে নিচ্ছি। তাওয়া কাবাবটা কিন্তু এভাবে কেটে নিলে আপনার ভাজতে অনেক বেশি সুবিধা হবে। আর এই কাবাবটা খেতে কিন্তু অসম্ভব মজা, কোনো প্রকার ঝামেলা নেই। ঝটপট আপনারা চাইলে এই কোরবানিতে এভাবে তাওয়া কাবাব বা তাবি কাবাবটি বানিয়ে নিতে পারেন।
পার্সিয়ান এই তাওয়া কাবাবটা খেতে কিন্তু অনেক বেশি মজা, ঝটপট আপনারা চাইলে কিন্তু বানিয়ে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন এক পাশে হয়ে গেছে, তখন আমি উল্টিয়ে দিলাম। আর একটা পাশ হয়ে গেলে আমি ঠিক এভাবে উল্টিয়ে দিব। খুব সুন্দর একটা গোল্ডেন কালার যখন হয়ে আসবে কাবাবের, তখন কিন্তু আমরা এই কাবাবটাকে নামিয়ে ফেলবো। যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই কিন্তু Ishucookingworld চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন ভিডিওর আপডেট পেতে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখতেই পাচ্ছেন দুই দিকেই কিন্তু খুব সুন্দর একটা গোল্ডেন কালার চলে এসেছে, একদমই ভাজা ভাজা একটা কাবাবের কালার চলে এসেছে। ঠিক এই পর্যায়ে কিন্তু আমরা এই কাবাবটাকে নামিয়ে ফেলবো। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে, একদমই জুসি একটা কাবাব হয়েছে, খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে এই কাবাবটা। এখন একটা প্লেটের মধ্যে এই কাবাবটাকে নিয়ে নিচ্ছি, নিয়ে একটু ডেকোরেশন করে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনোভাবে কিন্তু এই কাবাবটা খেয়ে নিতে পারেন। এই পার্সিয়ান তাবি কাবাব বা তাওয়া কাবাবটা কিন্তু আপনারা চাইলে গরম পোলাওয়ের সাথেও খেতে পারেন, আর পরোটা দিয়েও খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। দেখতেই পাচ্ছেন কাবাবটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। খুব কম সময়ে কিন্তু আপনারা এই কাবাবটি তৈরি করে নিতে পারবেন। মাত্র দশ মিনিটে কিন্তু আপনারা চাইলে এই কাবাবটি তৈরি করে নিতে পারবেন। সম্পূর্ণ কাবাবটা ভেজে নিতে কিন্তু দশ মিনিটের মতোই টাইম লেগেছে। আমি একটা কাবাব ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কতটা জুসি হয়েছে, আর একদমই কাবাবের ফ্লেভারটা বাস্ট হয়ে যাচ্ছে, খেতে অসম্ভব মজা আর অসম্ভব সুন্দর একটা গন্ধ ছড়িয়েছে। এটা আসলে এভাবে বলে বোঝানো যাবে না। দেখতেই পাচ্ছেন ভেঙে আমি দেখিয়ে দিচ্ছি। কাবাবের গন্ধে আমাদের বাসাটা পুরো মোমো করছে। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন, কেমন হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর অবশ্যই Ishucookingworld চ্যানেলের পাশে থাকবেন।